বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ দুপুর,
ইংরেজি দুপুর ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
শুভ দুপুর। আচ্ছা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ Kabadi ফেডারেশন আমাদের আপকামিং একটি ইভেন্ট ওয়ার্ল্ড কাপ, নারী ওয়ার্ল্ড কাপ দুই হাজার পঁচিশ আমরা হোস্ট করছি। এই পরিপ্রেক্ষিতে আমরা কিছু শর্ট ব্রিফ আপনাদেরকে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। এর মাঝে আমি একটু উপস্থিতি এবং পরিচয় পর্বটা সেরে দিতে চাই। আমাদের সাথে আছেন এনএসসির নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম স্যার, যুগ্ম সচিব। তার সাথে আছেন আমাদের Kabadi ফেডারেশনের সহসভাপতি ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন। তার সাথে আছেন আমাদের Kabadi ফেডারেশনের যুগ্ম সম্পাদক আব্দুল হক, আর আমি নিজে নেওয়াজ হক সাধারণ সম্পাদক হিসাবে এখানে কাজ করছি। তো আসলে আমরা এখানে একটা ব্রিফ আপনাদেরকে দিয়েছি ইতিমধ্যে, তো আপনারা নিশ্চয়ই সবাই পেয়েছেন। তো এই ব্রিফটা যদি আবার রিড আউট করতে হয় বলেন তাহলে করতে পারি, আদারওয়াইজ এটা থেকে আপনারা যদি কোনো বিষয় থাকে আমাদেরকে বলতে পারেন। আমি ভেরি সিম্পল করতে চাই, সময় স্বল্পতা আছে, এই ভেন্যুটা আবার আরেকজনের জন্য বরাদ্দ করা আছে।
সোহাগ ভাই, এতটুকু জাস্ট বলেন তো প্রক্রিয়াটা কি ছিল বাংলাদেশের হোস্ট হওয়ার?
হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে এই বিষয়টা আপনারা জানেন, ইতিমধ্যে আমরা Kabadi ফেডারেশন নতুন কমিটি অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে আসছি। এই চ্যালেঞ্জে আমরা কাজ করছি। প্রথমত আমাদের এই তারুণ্য উৎসবের সেকেন্ড এডিশন এটা। এই উৎসব উদযাপন উপলক্ষে মন্ত্রণালয় এবং এনএসসির সহযোগিতায় এই বাংলাদেশ Kabadi ফেডারেশন আইকেএফ এর গাইডলাইন অনুযায়ী এই টুর্নামেন্টটি হচ্ছে, বাংলাদেশে হোস্ট হচ্ছে। প্রক্রিয়ার ব্যাপার যখন বলছেন, এখানে একদিন আমি ছাব্বিশে জুলাই প্রেস কনফারেন্স করে আমি টিম অ্যানাউন্স করেছিলাম। ওই দিনই আমি টিম অ্যানাউন্স করার কিছুক্ষণ পরে আমরা টিম অ্যানাউন্স করার কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পেরেছি এটা পোস্টপোন হয়েছে। তো ওই সময় তো আসলে আমার যেরকম লেগেছে আপনাদেরও খারাপ লেগেছে। তো ওই পরিপ্রেক্ষিতে আইকেএফ এর সাথে আমরা যোগাযোগ করি, এটার কি নেক্সট পদক্ষেপ হতে পারে। তো আইকেএফ আমাদেরকে প্রপোজ করেছে যে এটা কি আমরা করতে পারবো কিনা। তো ওই সাতাশ তারিখে আমাদেরকে প্রপোজ করেছে, আমি উনত্রিশ তারিখ মিনিস্ট্রিকে প্রপোজ করেছি। তো একটা প্রসেসের মাধ্যমে স্যাররা এটা দেখেছেন, আলোচনা করেছেন, মন্ত্রণালয় সচিব, উপদেষ্টা মহোদয় সবাই আলোচনা করে একটা নীতিগত সিদ্ধান্ত আসছে, এটা আমরা বাংলাদেশে হোস্ট করব। তো হোস্ট করার পর আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে, এই চ্যালেঞ্জগুলোর বিষয়ে আলোচনা হয়েছে। তো এই চ্যালেঞ্জগুলো আমরা ওভারকাম করেছি এবং সরকারের যথেষ্ট সাপোর্ট আমাদের সাথে আছে এবং এই টুর্নামেন্টকে ঘিরে স্যারদের মানে মন্ত্রণালয়ের সাপোর্ট আছে।
সাপোর্টেড বাই যুব ক্রীড়া মন্ত্রণালয় অ্যান্ড এনএসসি, এবং সার্বিক বিষয়ে ওনারা আমাদের সহযোগিতা করছে এবং বাংলাদেশের আন্তঃ মিনিস্ট্রি যত মন্ত্রণালয় আছে ওনাদের সাথে আমাদের ইন্টারেক্টিভ কথাবার্তা হচ্ছে, পলিসি প্ল্যান সব কিছু ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা এটাকে আনভিল করতে চাই যে এটা আমরা আগামী নভেম্বরের পনেরো থেকে পঁচিশ মিরপুর ইনডোর স্টেডিয়ামে করতে চাই। তো সেখানে আপনার চোদ্দোটি দল আসবে, তার সাথে স্ট্যান্ড বাই দুইটি দল থাকবেন। চোদ্দোটি দলের ভিতরে আমি একটু যদি আবার একটু আপনাদেরকে বলতে চাই, Chinese Taipei, Germany, Netherland, Iran, Bharat, Japan, দক্ষিণ Korea, Kenya, Nepal, Thailand, Uganda, Zanzibar, Argentina এবং হোস্ট বাংলাদেশ। আমাদের স্ট্যান্ড বাই দুইটি দেশ আছে, সেটা আইকেএফ এর একটা আলোচনার মাধ্যমে যদি এরকম কোনো কারণে স্ট্যান্ড বাই টিমকে আমাদেরকে ফেলিটেট করতে হয়, সেক্ষেত্রে আমরা পাকিস্তান অ্যান্ড পোল্যান্ড। তো এই হচ্ছে মোটামুটি আমাদের। আর আপনারা জানেন যে এটা দুই হাজার বারো সালে বিহারে প্রথম নারী এডিশন হয়েছিল, আর এখানে এই দ্বিতীয় এডিশন হচ্ছে। তো আমরা আনন্দিত এবং গভর্নমেন্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দেওয়া এবং বাংলাদেশ Kabadi ন্যাশনাল গেম হিসাবে বিশ্ব দরবারে আলোচিত হবে এবং আমাদের অবস্থানটা আরও শক্ত হবে।
অ্যারেঞ্জমেন্টে কি কি থাকছে আর কস্টিং বাংলাদেশ কতটুকু বিয়ার করছে আর আইকেএফ কতটুকু বিয়ার করছে?
আচ্ছা, সেটা হচ্ছে ধরেন একটা ওয়ার্ল্ড কাপ Kabadi প্রসেসটা হচ্ছে যে ওয়ার্ল্ড কাপ কেউ হোস্ট করতে চাইলে সম্পূর্ণ খরচ তাদেরকে বহন করতে হয়, বাট ইন this situation আমরা ওই ক্যাপাসিটিটা নাই। সেক্ষেত্রে আমরা আইকেএফকে বলেছি আপনাদের সাপোর্ট লাগবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনাদের দিতে হবে। সেক্ষেত্রে ওনারা আমাদেরকে আমি স্পন্সর অ্যারেঞ্জ করে দিয়েছে, সেটা হচ্ছে এন্টার ইয়ার টিকিট তিনশো থেকে সাড়ে তিনশো টিকিট যা লাগবে ওনারা দিবেন। আমরা এটাকে টাকা হিসেবে নিচ্ছি না, কারণ টাকাটা নিতে গেলেই সমস্যা, ব্যাংকিং প্রসেস, প্ল্যানিং অনেক ঝামেলা। আমরা বলছি আপনারা টিকিট দিয়ে দিবেন, সেটা বিজনেস ক্লাস দেন, ইকোনমি দেন, যাই দেন, প্লেয়ার ঢাকায় নামবে, আমরা সার্ভিস দিব, শেষ হবে, আবার আমরা Dhaka airport airport to airport service দিব। এখন আসেন আদার এক্সপেন্ডিচারের ব্যাপারে, সেক্ষেত্রে মন্ত্রণালয় আমাদেরকে সাপোর্ট করছে। সাপোর্টের ভিতরে আছে five star standard hotel, four star standard. আমরা যেহেতু আমাদের একটা হোটেলে রাখা ক্যাপাসিটি সম্ভাবনা খুবই কম, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি একই হোটেলে আন্ডার ওয়ান আমরা করতে চাচ্ছি। যদি ধরেন এটা দুই হোটেলে হয় তো three star and four star স্ট্যান্ডার্ডে আমরা রাখবো। সেক্ষেত্রে লোকাল ট্রান্সপোর্টেশন, হসপিটালিটি যা আছে সব ধরনের ফ্যাসিলিটিস আমরা ইনশিওর করব। সেক্ষেত্রে মন্ত্রণালয় আমাদেরকে সাপোর্ট করছে। তারও পাশাপাশি আমরা পার্সোনালি স্পন্সর কালেক্ট করে বাকি কন্টিনিউ করতে চাই। তো টোটাল বাজেটটা হচ্ছে দশ কোটি চৌচল্লিশ লাখ টাকা।
Thank you.
শখ ভাই, এখানে যে দলগুলো যে খেলছে কোনো ক্রাইটেরিয়া আছে নাকি, মানে কিভাবে চান্স পেলো দলগুলো? বিশ্বকাপ তো একটা বড় আসর, বা আগে তো অন্য সময় অন্য আসর তো বাছাই পর্ব থাকে, এখানে কিভাবে হলো এটা?
আচ্ছা, সেটা আমি বলি আপনাকে। ধরেন বাংলাদেশের তো কোয়ালিফাইং করা আমরা পঞ্চম, লাস্ট র্যাঙ্কিং যদি আপনি দেখেন লাস্টে যারা খেলেছেন বিহারে, তাদের ভিতরে বাংলাদেশ পঞ্চম ছিল, আমরা অলরেডি কোয়ালিফাই। বাকি টিমগুলি বারো বছরে বিভিন্ন টুর্নামেন্ট খেলেছে, আইকেএফ এর বাইল্যাটারাল ম্যাচেস, ইনভাইটেশনাল টুর্নামেন্ট খেলে, ওই থেকে তারা একটু বিল্ড কাবাডিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য তারা একটা র্যাঙ্কিং তৈরি করেছে। বাকি টিমগুলো ওইভাবে ইন্টিগ্রেট হয়েছে।
আচ্ছা আচ্ছা।
সোহাগ ভাই, দশ কোটি টাকা বাজেট, দশ কোটি টাকা বাজেটের মধ্যে আপনাদের সরকারের কাছ থেকে আপনি স্পেসিফিক কত টাকা পাচ্ছেন?
আমরা সরকারের কাছ থেকে আমরা পাঁচ কোটি টাকা পাচ্ছি।
বাকি পাঁচ কোটি টাকা কি স্পন্সর নাকি ফেডারেশনের ফান্ড বা এদিক থেকে?
না, I should go for sponsor. এই স্পন্সরে যাবো এবং ফেডারেশন টাকা গচ্ছিত টাকা খরচ করতে চাই না, বরঞ্চ এই টুর্নামেন্ট করে কিছু টাকা আরও অর্জন করতে চাই, কাবাডির অন্যান্য ট্রেনিং সেশনের জন্য লাগবে।
শখ ভাই, আপনাদের এই আসলে টার্গেটটা কি? বিশ্বকাপ বাংলাদেশ খেলতেছে, ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, জুনিয়র বিশ্বকাপে অন্য ইভেন্টও খেলছে, ক্রিকেটে খেলে আর কি, বাংলাদেশের টার্গেটটা কি?
আপনারা জানেন বাংলাদেশে বাংলাদেশের অবস্থান পৃথিবীতে সর্ব সেক্টরে পঞ্চম। আমি জুনিয়রে পঞ্চম, আমি ন্যাশনাল টিম মেন সেক্টরে পঞ্চম, নারী সেক্টরে পঞ্চম। তো আমাদের এখন আসলে দুই তিনে যাওয়ার সুযোগ আছে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে আমাদের র্যাঙ্কিংটা যেন উদ্ধার হয় বা আমরা যেন ওখানে পৌঁছতে পারি। সেক্ষেত্রে আমার টিম ভালো খেলবে, অলরেডি এরা প্র্যাকটিসে আছে গত ফেব্রুয়ারি থেকে, আপনারা জানেন এশিয়ান চ্যাম্পিয়নশিপের পর থেকে কন্টিনিউ নেপালে টেস্ট ম্যাচ খেলেছে, তারপর থেকে কন্টিনিউ এগুলা চলছে, because আমাদের টার্গেট হচ্ছে ওয়ার্ল্ড কাপ। তো ওয়ার্ল্ড কাপে যদি আমাদের র্যাঙ্কিংটা বিল্ড হয় তো সারা জায়গায় আমাদের অবস্থান অ্যাজ এ ন্যাশনাল গেম আমরা মনে করি উজ্জ্বল হবে।
সোহাগ ভাই, সোহাগ ভাই, আহ, যেটা বললেন যে চোদ্দটা টিম পার্টিসিপেট করবে, মানে আমাদের এন্ট্রি করা আছে, মানে আপনারা কি এরপরে সব দেশের সঙ্গে যোগাযোগ করছেন, সবাই আসবে এরকম নিশ্চিত হওয়া গেছে?
এই বিষয়ে ধরেন আইকেএফ হচ্ছে টপ অফ বডি, যেখানে আইকেএফ এর অ্যানাউন্সমেন্টে এই টুর্নামেন্ট হচ্ছে। আইকেএফ এর ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টটা করে আমাদেরকে লেটার লেটার করে দিয়েছে এবং ইতিমধ্যে তাদের player list, photographs, passport copy, everything আমাদের কাছে আট টিমের অলরেডি চলে আসছে, বাকিগুলো অন the way, খুব শীঘ্রই আসবে। এবং এটা আইকেএফ এর রিকগনাইজ টুর্নামেন্ট যেহেতু তারা এখানে এটাকে
তাইলে বলা যায় যে চোদ্দ টিম ফাইনালে।
চোদ্দ টিম থাকবে। তো ব্যাকআপ ব্যাকআপ প্ল্যানটা কেন রাখা হয়েছে?
না, আমি কেন বলছি, অনেক সময় তো দেখা গেল যে দুই একটা টিম আসে না, উইথড্র হয়, অমুক তমুক।
না, সেক্ষেত্রে কিন্তু পলিসিটা একটু ডিফারেন্ট। দেখেন এখানে দুইটা টিমকে ব্যাকআপ রাখা হয়েছে। আইদার কোনো টিম যদি কোনো ভিসা জটিলতা বা তাদের কোনো ইন্টারনাল ইন্টারনাল প্রবলেমের জন্য আসতে না পারে, সেক্ষেত্রে আমরা backup, because number fourteen finally attendant fourteen,
এখানে পার টিমে কতজন মেম্বার থাকবেন অফিসিয়াল?
আঠারো জন করে পার টিম, আঠারো জন। আপনি যদি ধরেন now that is a fourteen fourteen player, two coach, one manager, one I T O
প্লেয়ার আঠারো জন, প্লেয়ার আঠারো জন। আঠারো জনকে আপনার হসপিটালে দিবেন।
আমরা হসপিটালে দেবো, তার সাথে তাদের বোর্ড প্রেসিডেন্ট, সেক্রেটারি। তো একটা টিম থেকে বিশ জন ধরতে পারেন।
শাহজাহান,
সোহাগ ভাই, এই র্যাঙ্কিং থেকে টোটাল কতজন, মানে আমরা তো পঞ্চম বললেন, মানে কয়টা দেশ র্যাঙ্কিং থেকে আর বাকি?
এখানে আমি একটু যদি বলি, ধরেন আর্জেন্টিনা ম্যান সেক্টরে Kabadi খেলেছে ওয়ার্ল্ড কাপ। এখানে চাইনিজ টাইপে অবস্থান খুবই ভালো, আপনারা জানেন। র্যাঙ্কিং থেকে যারা নতুন অ্যাড হয়েছে, জার্মানি, হল্যান্ড, জানজিবার, উগান্ডা, এরা যুক্ত হয়েছে। জাপান, সরি জাপান কোরিয়া আগেও ছিল, কেনিয়া, এই এই হচ্ছে র্যাঙ্কিংয়ের পাইপলাইনে তারা চারটা টিম, পাঁচটা টিম আরও নতুন যুক্ত হয়েছে, বাট বাকি rest of before play.
Nazrul সাহেবের কাছে জানতে চাই যে চোদ্দটা টিম আসছে, একটা বিশ্বকাপের মতো আয়োজন, তাও আবার মেয়েদের, কিছুটা কি সেন্সিটিভ বিষয়টা? আর সিকিউরিটি মেজারমেন্ট আপনারা কি পরিমাণ নিয়েছেন গভর্নমেন্টের পক্ষ থেকে?
আসলে আপনি যেটা বলেছেন, অবশ্যই যেহেতু নারী Kabadi টুর্নামেন্ট কিছুটা সেন্সিটিভ, তো আমাদের ক্ষেত্রে আমরা আন্তঃমন্ত্রণালয় মিটিং করব সব ডিপার্টমেন্টকে নিয়ে। প্রয়োজনে আমরা সশস্ত্র বাহিনীরও সাহায্য নেব। ইতিমধ্যেও আমরা বিভিন্ন ধরনের টুর্নামেন্টে সশস্ত্র বাহিনীর সাহায্য নিয়েছি। তো এই এই ক্ষেত্রে একটু বিশেষ নজর দিতে হবে, যেহেতু খেলোয়াড়রা সবাই নারী। আমরা সেই বিষয়টা মাথায় রেখেই আমরা আন্তঃমন্ত্রণালয় যখন মিটিং করব সেটা রেখে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
মানে এখনো ইনফর্মড না, মানে আন্তঃমন্ত্রণালয়ের আপনারা ঘোষণা যেহেতু করছেন।
না, আমরা আন্তঃমন্ত্রণালয় মিটিংয়ের জন্য আমরা অলরেডি মন্ত্রণালয়কে রিকোয়েস্ট করেছি। হয়তো আগামী সপ্তাহে মিটিং যে কোনো একটা ডেটে মানে মিটিং অনুষ্ঠিত হবে।
এখানে একটা প্রশ্ন আছে যে
হ্যাঁ, এর আগে একটা মিটিং হয়েছে, আমরা আরেকটা হ্যাঁ আরেকটা মিটিং আমরা হয়তো যেহেতু নিরাপত্তার বিষয় আছে, হ্যাঁ সেটা আরেকটা মিটিং হবে, সেইখানে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। অলরেডি আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আমরা মিটিং করেছি, তো তো আমাদের আসলে যেহেতু বিভিন্ন ধরনের টুর্নামেন্ট আমরা আয়োজন করি, তো সব মন্ত্রণালয় জানে যে আমাদেরকে কি কি কী ধরনের সাহায্য মানে হেল্প বা সহায়তা করা লাগে, ওনারা অ্যাকনলেজড। তো জাস্ট আমরা তারও মিটিং করে আবার সেই জিনিসগুলি আবার পুনরায় তাদেরকে জানাই।
আচ্ছা, টোটাল খরচ তো যতটুকু শুনলাম যে দশ কোটি চুয়াল্লিশ লাখ একটা এক্সপেন্ডিচার ধরা হয়েছে, গভর্নমেন্টের পক্ষ থেকে কি পুরোটা বিয়ার করা পসিবল ছিল কিনা?
আমার একটা প্রশ্ন হচ্ছে যে
আপনি জানেন যে আসলে আমাদের দেশে আমরা আর্থিকভাবে অত উন্নত দেশের মতো না, আমাদের সীমাবদ্ধতা আছে। আমরা যদি সব ফেডারেশনের যে ধরনের, সব ফেডারেশনই কিন্তু আন্তর্জাতিক টুর্নামেন্ট করে, তো সব ফেডারেশনেরকেই আমরা আসলে ওনাদের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমরা দিতে পারি না, এটা আমাদের সীমাবদ্ধতার কারণে। তো সেই ক্ষেত্রে আমরা উৎসাহ দেই যে আপনারা কিছুটা স্পন্সর বা কিছুটা ফেডারেশনে, অনেক ফেডারেশনেরই কিন্তু ফিক্সড ডিপোজিট আছে, তারা ওইখান থেকে যে লভ্যাংশ পায় সেখান থেকে ওনারা কিছুটা ব্যয় করেন এবং ইয়ারলি আমরা ওনাদেরকে যেই টাকাটা দেই সেখানেও ইচ্ছা করলে ওনারা ওইটাও এখানে ইউজ করতে পারেন। এবং এক্সট্রা আমরা যেটা আমরা একটা পার্ট আমরা তাদেরকে দেই এই ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলি করার জন্য।
নজরুল ভাইয়ের কাছে আমার একটা আহ, জানার ছিল আসলে মি- আহ, সোহরাওয়ার্দীর আপনার ইনডোর স্টেডিয়ামে তো আর্মিদের ক্যাম্প আছে। এখন ধরেন যে ওখানে যারা প্র্যাকটিস করে, হাফ মাঠ ইউজ করে, মানে এই যে টুর্নামেন্ট কালীন কি তারা কি একদম টোটালি আসলে যে তাদের রিপ্লেস মানে তাদের আহ, মানে অ্যাডজাস্টমেন্টটা করবেন কিভাবে এখানে ইন্টারন্যাশনাল একটা টুর্নামেন্ট?
জি, এটা আসলে আমাদের দেখেন, আমরা যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের জাতীয় জীবনে বিভিন্ন জনগণের নিরাপত্তার জন্য সশস্ত্র বাহিনী এখন বর্তমানে বিভিন্ন জায়গায়, বিশেষ করে স্টেডিয়াম, বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছেন। তো এইটা এটা কিন্তু দেশের জনগণের সুবিধার্থে তারা ওনাদের যে ক্যান্টনমেন্ট থেকে এসছেন। তো ওনাদেরকে আমরা যখনই কোনো টুর্নামেন্ট হয় আমরা রিকোয়েস্ট করি ওনাদেরকে। তো ওনাদের তো আসলে স্পেসিফিক ওনাদের বাইরে অন্য কোথাও কোনো স্পেস নাই যেখানে ওনারা যাবে। তো এইটাও আমাদেরকে নর্মালি অ্যারেঞ্জ করতে হয় যে ওনারা কোথায় যাবেন। তবে আমরা যখন অ্যারেঞ্জ করে দিই ওনারা ওখানে চলে যান, আবার টুর্নামেন্ট শেষ হলে আবার ওনারা চলে আসেন।
সোহাগ ভাইয়ের কাছে।
আর নজরুল ভাই, প্রশ্নটা হচ্ছে, আরেকটা প্রশ্ন হচ্ছে সেটা আসলে জাতীয় খেলা Kabadi বিশ্বকাপ আয়োজন করতেছে আমাদের জন্য সামগ্রিকভাবে এটা আনন্দের বিষয়। বাট এখানে যে বড় অঙ্কের যে বাজেটটা দশ কোটি টাকা বাজেট, এর মধ্যে যে সোহাগ ভাই যেটা বলেন পাঁচ কোটি টাকার মতো মন্ত্রণালয় দিচ্ছে। আসলে মন্ত্রণালয়ের একটা বাজেট থাকে, সীমিত বাজেট থাকে। এই যে পাঁচ কোটি টাকা একটা বড় অঙ্ক, এটা কি আসলে অর্থ মন্ত্রণালয়ের থোক বরাদ্দ দিয়ে আনা হচ্ছে নাকি কি প্রক্রিয়া দেওয়া হচ্ছে? আর পাশাপাশি আরেকটা বিষয় জানার বিষয় হচ্ছে যেটা, যে বিভিন্ন সময় দেখি আমরা দাবা, সুইমিং, অ্যাথলেটিক্স বিভিন্ন যে খেলাগুলো হচ্ছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ইম্পর্টেন্ট খেলা, সেখানে প্লেয়াররা বিদেশে যেতে চায়, এনএসসিতে চিঠি দেয়, মন্ত্রণালয় চিঠি দেয়, কোনো আপনার রেসপন্স আসে না, বলেন আর্থিক ফান্ড নেই, বিভিন্ন সীমাবদ্ধতা আছে। এই বিষয়গুলো আসলে পলিসিগত একটা বিষয় ভাবার আছে কিনা, যে আপনার অনেক সময় অনেক খেলোয়াড় যেতে পারে না বিদেশে, টিম পাঠাতে পারে না। আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় হুট করে একটা আয়োজনের জন্য বা একটা স্থাপনা নির্মাণ বা সংস্কারের জন্য পাঁচ কোটি দশ কোটি টাকা খুব রাতারাতি আবার অনুমোদন হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো একটু মানে রিকনসিডার করার সুযোগ আছে কিনা? ধন্যবাদ।
আসলে আপনি এটা দেখেছেন যে আমাদের এটা তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে এটা কিন্তু ওয়ার্ল্ড কাপ Kabadi নারীদের, এটা কিন্তু আপনি অন্য আন্তর্জাতিক টুর্নামেন্টকে সাথে একসাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না। ওয়ার্ল্ড কাপ তো আপনি এটার আলাদা একটা ইমেজ আছে, এটা আপনার ইন্টারন্যাশনাল যে Kabadi ফেডারেশন তার ওনারা ওনাদের মাধ্যমেই কিন্তু আমরা আয়োজন করছি, আমরা হোস্ট, কিন্তু সেটা একটা আলাদা ইমেজ আছে ওয়ার্ল্ডের সব জায়গাতেই। তো সেটার সাথে আপনি যদি অন্যগুলি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হইতে পারে, কিন্তু ওয়ার্ল্ড কাপ এবং ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের মধ্যে একটু পার্থক্য আছে। তো এটা আমাদেরকে প্রায়োরিটি দিতে হয়, যেহেতু আমরা হোস্ট কান্ট্রি এবং একটা আন্তর্জাতিক মানের বিশ্বকাপ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি, যদিও আমি বলেছি আমাদের সীমাবদ্ধতা আছে, তারপরেও আমরা অর্থ মন্ত্রণালয়ে আমরা রিকোয়েস্ট করি যে এই <coughs> টুর্নামেন্টটা আমরা করতে যাচ্ছি, আমাদেরকে কিছু টাকা দিয়ে সহায়তা করার জন্য। তো আমরা আসলে নর্মালি আমরা এইটা কিন্তু বিভিন্ন পর্যায়ে আমরা পর্যালোচনা করি যে অ্যামাউন্টটা ফেডারেশন চাচ্ছে এটা যৌক্তিক কিনা। প্রথমত ওনারা চাইলো যে অ্যামাউন্টটা, সেটা আমরা জাতীয় ক্রীড়া পরিষদ আমরা একটা আমাদের মতামত মন্ত্রণালয় পাঠাই, সেই মতামত এবং মন্ত্রণালয়ের নিজস্ব একটা মতামত আছে, সেই মতামত সহ মন্ত্রণালয় পর্যালোচনা করে অর্থ মন্ত্রণালয়ে ওনারা পত্র দেন। এটা এমন না যে আমরা ওনারা চাইলো যে দশ কোটি টাকা দেন, আমরাও ওনাকে অর্থ আমাদের মন্ত্রণালয়ে দশ কোটি টাকা আমরা পাঠাই না। আমরা যাচাই বাছাই করে আমাদের কাছে যেটা জাতীয় ক্রীড়া পরিষদের কাছে যেটা মনে হয় যৌক্তিক, আমরা সেটা আবার মন্ত্রণালয়ে সুপারিশ করি। মন্ত্রণালয় আবার আমাদের সুপারিশটা এবং ওনাদের নিজস্ব মতামত দুইটা আবার ওনাদের কাছে যেটা গ্রহণযোগ্য হয় সেই অ্যামাউন্টটাই ওনারা অর্থ মন্ত্রণালয় প্রেরণ করেন এবং অর্থ মন্ত্রণালয় সাধারণত মন্ত্রণালয়ের ওই যে মতামতটা দেয় সেটাকে গুরুত্ব দিয়েই ওনারা ওই অর্থটা বরাদ্দ দেন।
সোহাগ ভাই, একটু ফরম্যাটটা বলবেন যে টুর্নামেন্ট এই চ্যাম্পিয়নশিপের ফরম্যাটটা কি, চোদ্দ দল, এটা কি কি ফরম্যাটে খেলবে?
এখানে ইন্ডিয়াতে যখন এই ম্যাচটা হওয়ার কথা ছিল, তার একটা টেন্টেটিভ শিডিউল করে আমাদেরকে দিয়েছিল, সেটা স্টেট লিগ, মানে সবার সাথে সবাই খেলবে এরকম একটা প্ল্যান ছিল। তো এখন আমরা যদি চোদ্দ টিম হয় সেক্ষেত্রে পুলের একটা বিষয় থাকে, ষোলো টিম যদি হয় পুলের একটা বিষয় থাকে, লেস টিম হইলেও পুলের বিষয় থাকে। তো স্টেট পলিসিটা ভালো, because আমরা সারা ওয়ার্ল্ডে খেলার জন্য আগ্রহ হয়ে আছে, অনেক দেশ খেলা পাই না, মানে আমাদের কিন্তু সুযোগ হয়ে ওঠে না। তা আমি মনে করি ওনারা যে পলিসিটা করেছে নাম্বার অফ ম্যাচ প্রত্যেক টিমের বেশি হবে, এটাতে আমরা সাধুবাদ জানাই, because আমাদের upcoming S A games, Asian games আছে, তো নাম্বার অফ ম্যাচ এখানে পাওয়ার একটা সুযোগ আছে। আমরা ইভেন্টটা করলাম, সাকসেসফুল লাইট করলাম, প্ল্যান করলাম না, পে অফ লাইন আপনার থাকতে হবে টিমের ডেভেলপমেন্ট। আপনি দেখেন এখানে যদি চোদ্দোটা টিমের সাথে আমার যদি নাম্বার মিনিমাম ম্যাচ আমার হয় সাতটা, ছয়টা, নয়টা, আমি কিন্তু মিনিমাম দুই তিন বছর আগে আছি। যেটা আমি লাস্ট আপনাকে বলছি, আপনাদেরকে বলছি, নেপালে আমরা পাঁচটা ম্যাচ খেলেছি, টেস্ট ম্যাচ। সেই একান্ন বছর পরে বাংলাদেশে আমাদের মাঝে আমির হোসেন পাটোয়ারি সেই টেস্ট প্লেয়ার উপস্থিত আছেন, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, ওনারা পাঁচটা ম্যাচ খেলছেন। সেই একান্ন বছর পরে আমরা এই পল্টন ময়দানে নেপালের সাথে খেলেছি, চার এক ছিল রেজাল্ট। আবার আমরা ইন্ডিয়া নেপালে গিয়েছি, নেপালে গিয়ে আমরা খেলেছি মেয়েদের টিম, সেখানে রেজাল্ট হলো তিন দুই। তো আপনারা সবাই জানেন রেজাল্ট কিভাবে হয়েছে, প্রথম খেলায় আমরা কতটুকু নিচে ছিলাম, তারপর আস্তে আস্তে আমরা কীভাবে কামব্যাক করছি। যখন আপনার number of match and practice session থাকবে, এটা ভিজিবল দেখা যায় যে সম্ভাবনার জায়গাগুলা। তো সেক্ষেত্রে আমি টু ওয়ে যদি হয়, এটা ডিপেন্ড করবে আসলে টিডির উপরে, টেকনিক্যাল ডিরেক্টরের উপরে।
দুটা গ্রুপ করে
দুই গ্রুপ
হয়ে রাউন্ড রবিন, তারপরে
হ্যাঁ, এটা হতে পারে। এটা পুরোটাই আসলে ডিপেন্ড করবে managers meeting, which is sixteen sixteen November, এটাতে ডিপেন্ড করবে। টিডি অ্যান্ড প্ল্যানিং করবে আইটি, ওরা ম্যানেজার্স মিটিংয়ে আলোচনা হবে, তখন ওনারা প্ল্যান করবে। তো আমাদের একটা যে কনসার্ন হোস্ট কান্ট্রি হিসাবে আমরা বলবো নাম্বার অফ ম্যাচ বেশি হলে আমাদের জন্য ভালো।
সোহাগ ভাই, এমনি বিশ্বকাপের আগে আমাদের দল তো প্রস্তুতি আছে, কোনো প্র্যাকটিস ম্যাচ খেলবে কিনা?
আমাদের প্র্যাকটিস ম্যাচ খেলার কথা ছিল, এর ভিতরে নেপালের মহিলা দল এখানে আসার কথা ছিল। সময় স্বল্পতার কারণে আমরা এখনও চেষ্টা করছি যে যদি ফাইনালের আগে একটা মেল ওরা বলতেছিল, আর আমাদের আসলে কন্ট্রাক্ট আছে ওদের সাথে, আমাদের পুরুষ টিম যাবে, তাদের নেপাল টিম মহিলা টিম আসবে, তো আমরা ওইভাবে চেষ্টা করছি।
তবে ইয়া, আপনি যেটা ফরম্যাটের কথা বললেন, এটা ক্লিয়ার হইলাম না, মানে চোদ্দটা টিম কিভাবে হবে, গ্রুপিং হবে, দুইটা গ্রুপ হবে?
না, এটা আসলে আমি একটা অনুমান আপনাকে বলছি, বিশেষ ডিপেন্ড করবে হচ্ছে টিডিওর technical director, he will make the plan, it is a pool or it is a two group.
দুই গ্রুপ হওয়ার। সোহাগ ভাই, যে আপনি ইনিশিয়াল বললেন যে স্টেট লিগ ছিল, আপনার ইন্ডিয়ায় যেটা হওয়ার কথা ছিল, ওখানে পার্টিসিপেন্ট কতজন ছিল?
হুম জি, চোদ্দ, এরাই same same number same, but আমি এখানে আমার কাছে মনে হয়েছে যে কোনো কারণে যদি আমি চোদ্দ টিম অ্যানাউন্স করলাম, এন্ড অফ the day আমি চোদ্দ টিম রাখতে পারলাম না, সেজন্য ব্যাকআপ দুইটা টিমকে আমি, ওনারাই বলেছেন, তো ওনারা প্রসেস করছেন, তো চোদ্দোটাই থাকবে।
এরা কিন্তু আপনার
সোহাগ ভাই, একটা দুইটা প্রশ্ন, একটা আপনার কাছে, একটা এই যে আমাদের নির্বাহী পরিচালক ওনার কাছে। প্রথম প্রশ্নটা আপনার কাছে, সেটা হচ্ছে আমাদের জাতীয় গেম মানে জাতীয় খেলা Kabadi, এই Kabadi ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে আপনি কি ধরনের জাতীয় খেলাটার ব্র্যান্ডিং করতে চাচ্ছেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এনসি ওনার কাছে, সেটা হচ্ছে না না তারপরে তাহলে তাহলে একটা তাহলে কি কি হবে আমার কাছে যে মানে নির্বাহী পরিচালক ওনাদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা বহির্বিশ্ব দেখি যার যার যাদের জাতীয় খেলা আছে তারা বহির্বিশ্বে তাদের অর্থায়নে বা সীমিত বা আরও বহির্তর আকারে প্রতিটা বিশ্বে তারা ব্র্যান্ডিং করে।
আমি উত্তর দিয়ে ফেলি, তারপর স্যারটা করেন। আচ্ছা,
সেহেতু আমাদের যেটা Kabadi খেলা এবং Kabadi ওয়ার্ল্ড কাপ সামনে, সেই ক্ষেত্রে আপনার মন্ত্রণালয় আপনার মাধ্যমে বহির্বিশ্বের যে এমবাসিগুলি আছে সেখানকে কোনো মেসেজ দেওয়া কি পরিকল্পনা নিচ্ছেন কিনা বা করবেন কিনা, বা এই ব্র্যান্ডিংটা যাতে হয় এখন থেকে। ধন্যবাদ।
প্রথম প্রশ্ন উত্তর আমি দিই, পরের প্রশ্ন উত্তর স্যারে দিবেন। প্রথম প্রশ্ন হচ্ছে ব্র্যান্ডিং যদি বলেন, আমাদের কিন্তু অফিসিয়ালি আজকে অ্যানাউন্স করলাম, আমি আপনাদেরকে আজকে লোগোটাও দিয়ে দিব। তো আজকের পরে আমরা চাই ডিজিটাল কমিউনিকেশন সব জায়গায় Kabadi বাংলাদেশ হোস্ট করছে, সারা পৃথিবীতে যেন একটা ব্র্যান্ডিং হয়। তো আমি forty two countries already in connecting, because আমার এই আইকেএফ অ্যাফিলিয়েশন হচ্ছে বিয়াল্লিশটা দেশের সাথে। তো এভরি পিপল নো যে বাংলাদেশে এটা হচ্ছে। আর যদি বলেন আপনি ব্রডকাস্টিং প্ল্যানিং, সেক্ষেত্রে আপনারা জানেন আমি স্পোর্টস মার্কেটিং আমার একটা কোম্পানি কাজ করে, তো আমার ওই ব্যাকগ্রাউন্ড থেকে আমি ফিফা রাইটস কিন্তু টিভি বিক্রি করা জন্য আমি কাজ করেছি। তো সেক্ষেত্রে পৃথিবীর দুইশো দেশে এটাকে ব্র্যান্ডিং করার সুযোগ আছে। তো সব সম্পূর্ণ ডিপেন্ড করবে স্পন্সার্সের ডিপেন্ড ডিমান্ড, ক্যাটাগরি ওয়ার্ক সব কিছু মিলে। ঠিক আছে মুরসালিন ভাই, আর স্যারে বলবে বাকিটা।
না, ওই যে মানে সরকারিভাবে কি ওটা তো ফেডারেশন, ফেডারেশন বড় মাধ্যম তো হলো মিনিস্ট্রি, মানে বহির্বিশ্বে দ্রুত ছড়াই দেওয়ার জন্য দুইশো পাঁচটা দেশ।
হ্যাঁ, বেসিক্যালি সরকারের মাধ্যমেই লাগবে। আপনি যদি কোথাও অ্যাপ্রোচ করতে যান ভায়া মিনিস্ট্রি লাগবে। আপনি যদি এখন পাকিস্তান এমবাসিতে বলেন যে আপনি ঢোকার পথে আমাদের ওয়ার্ল্ড কাপের একটা ব্যানার দিবেন, তাহলে এটা তো মিনিস্ট্রি থেকে অর্ডার করলে ওনারা করবেন। তো আমরা যে কোনো কাজই করি না কেন, আমি দুইটা মিনিস্ট্রির লোক এখানে আছে, টোয়েন্টি ফোর সেভেন ওনারা আমাদের সাথে আছে এই সব কাজের জন্য।
জি, আপনি যেটা বললেন আসলে ব্র্যান্ডিং ক্ষেত্রে যেমন আপনার যারা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে, যেমন ফিফা বা আইসিসি, কাবাডির ক্ষেত্রে আইকেএফ, ওনারা নিজেদেরই কিন্তু ওনাদের marketing department, ad department, development department থাকে। ওনাদের মাধ্যমে ওনারা ব্র্যান্ড ইমেজ কীভাবে, ব্র্যান্ড আলাদা ইমেজ কীভাবে ডেভেলপ করতে হয় থাকে, ওনারা করেন। আর আমরা যেটা আমাদের তরফ থেকে করি, আমরা বিভিন্ন আমাদের আসলে যেহেতু বাইরের দেশ থেকে প্লেয়াররা আসছে, আমাদের ফরেন মিনিস্ট্রি কিন্তু আমরা ইনভলভ করি এবং ফরেন মিনিস্ট্রির মাধ্যমে আমরা কিন্তু যেসব দেশ আসছে সেই সব দেশে অলরেডি আমরা কমিউনিকেট করি। কারণ আমাদের তো একটা ভিসার ব্যাপার আছে, আমাদের তারপর হচ্ছে সিকিউরিটির ব্যাপার আছে, সেই ক্ষেত্রে আমরা ওনাদেরকে জানাই। তবে আপনি যেই জিনিসটা জানতে চাচ্ছেন ইন্টারন্যাশনালভাবে ব্র্যান্ডিংটা, আমি আগেই বলেছি আমাদের সীমাবদ্ধতা আছে অর্থে। আপনি ব্র্যান্ডিং কেন আরও অনেক কিছু করতে পারবেন যদি আপনার আপনি ফাইন্যান্সিয়ালি সাউন্ড থাকেন, ঠিক আছে? তো সেইটা ওই পর্যায়ে আমাদের পক্ষে আসলে করাটা সম্ভব না, বাট এটা করবে আইকেএফ, তাদের যে ব্র্যান্ডিং ডিপার্টমেন্ট আছে সেটা করবে। বাট আমাদের তরফ থেকে আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন ডিপার্টমেন্ট যারা আছে এবং বাংলাদেশে অলরেডি আমরা বেতার, রেডিও, টেলিভিশন আমাদের যে নিজস্ব আছে তাদেরকে আমরা বলেছি আমাদের বিভিন্ন তাদের যে স্ক্রলে বা বিভিন্ন জায়গায় যেন এটা প্রচার করে সেটা, এবং সরাসরি সম্প্রচারও হয়তো তারা করবে খেলা।
আমার একটা অবজারভেশন আছে ইনফ্রাস্ট্রাকচার সংক্রান্ত।
স্যারের স্যারের সাথে একটু আমি অ্যাড করতে স্যারের সাথে আমি একটু অ্যাড করতে চাই। ব্র্যান্ডিং, আপনারাই ব্র্যান্ডিং, আপনাদের সবার সহযোগিতা লাগবে, সাপোর্ট আপনারা করবেন, এটা পৃথিবীর সব জায়গায় পৌঁছে যাবে। আপনাদের মাধ্যমে লেখা, দেখানো, এটা কিন্তু আমাদের, আমরা আপনাদের কাছে চাই এবং আপনাদের সহযোগিতা আমরা নিতে চাই এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই বিশ্বাস। কারণ ব্র্যান্ডিং ছাড়া, আপনাদের মাধ্যম ছাড়া, মিডিয়ার মাধ্যম ছাড়া এটা উপরে নেওয়া সম্ভব না। তো আমরা যেহেতু একটা বড় জিনিস হোস্ট করছি, তো সেক্ষেত্রে সবার সহযোগিতা দরকার, সবাই সাপোর্ট করবেন।
পরামর্শ দিবেন। আমরা এখানে কাজ করতে আসছি, ব্যক্তিগত কিছু না, কাজ করব সবাইকে নিয়ে। আপনারা পরামর্শ দিবেন। ওয়ার্ল্ড কাপ অনেক বড় জিনিস, বাংলাদেশের নাম আমি থাকবো না, আমরা কেউই থাকবো না, এই নাম লেখা থাকবে বাংলাদেশে হয়েছিল। আজকে দেখেন ইন্ডিয়াতে বারো সালে হয়েছিল, একটা সুভিনিয়র ফেসবুকে ঘুরতেছে, সে বারো সালে আমরা ছিলাম না, যারা ছিল দেখছে। আমাদের পর প্রজন্ম, পরের প্রজন্ম দেখে যাবে যে বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে কাবাডির নারী ওয়ার্ল্ড কাপ হোস্ট হয়েছিল। তা আমাদের চেষ্টাটুকু এটা, রেজাল্ট কী হবে জানি না, বাট আমাদের চেষ্টা থাকবে সাকসেসফুল করার জন্য এবং সবাইকে নিয়ে।
জি সোহাগ ভাই, চব্বিশ সালে ইন্টারন্যাশনাল Kabadi গেম হয়েছিল ইনডোর স্টেডিয়াম, তো আমরা সেখানে কভার করতে গিয়েছিলাম।
জি
সিলিং দিয়ে পানি পড়তো। সেই জিনিসটা হচ্ছে ক্যাম্প যেহেতু এখন ওটা দেখভাল নাই বা ওইখানে যাতায়াত ছিল না, এই বিষয়টা সম্পর্কে আশা রাখি যেহেতু ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে এইগুলা একটু নজর দেওয়ার জন্য।
জি অবশ্যই আমরা তো এটা আমরা এক কিছু পয়েন্ট আউট করেছি, আমরা এনএসসিকে জানিয়েছি যে আমাদের টেকনিক্যালি কিছু বিষয় আছে, ধরেন এসি, তারপর লাইটিং, তারপরে ওয়াশরুমগুলা, তারপর যে উপরে বললেন যেটা কিছুতে ডার্ক ইয়ে আছে, তো এগুলো আমরা বলেছি, ওনারা অলরেডি কাজ করছেন। তো আমার বিশ্বাস ওয়ার্ল্ড কাপ যেহেতু গভর্নমেন্টেরও তো একটা রেসপন্সিবিলিটি আছে এবং ওনারা ওই রেসপন্সিবিলিটি নিয়েই কিন্তু আমাদের সাথে আমাদেরকে সাপোর্ট করছেন যা যা লাগে। আমি তো এক কথাই বললাম, আমি মানে সরকারকে ধন্যবাদ, যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং এনএসসিকে ধন্যবাদ জানাতে চাই আবারও। আমি যেভাবে মনে করেছিলাম এর থেকে বেশি ওনারা সাপোর্ট করছেন অলরেডি এবং সামনে করবে।
সবাই।
সোহাগ ভাই, আমি হাসিব, আমি সরি।